স্বাধীনতার পর থেকে অনেকে এইটাকে বলেন দ্বিতীয় স্বাধীনতা না আপনি দ্বিতীয় স্বাধীনতা যদি বলেন তাহলে উনিশশো সাতচল্লিশে যে দেশ ভাগ হয়েছিল ওই ভাগের ভিত্তিতে যে আমাদের মানচিত্র এখনো আমরা ওই মানচিত্র নিয়ে আসি ওইটাই ছিল আমাদের প্রকৃত এবং প্রথম স্বাধীনতা এরপরে দ্বিতীয় একাত্তরের স্বাধীনতা তৃতীয় চব্বিশের স্বাধীনতা সুতরাং যারা ওই উনিশশো সাতচল্লিশের স্বাধীনতাকে অস্বীকার করতে চায় তারাই মূলত আমাদের মধ্যে বিভক্তি ঘটাতে চায় আজকে জমির মালিকানা আপনাদের আমাদের নামে আসে আপনাদের দেশের মধ্যে আমাদের দেশের মধ্যে যে ধর্মালম্বী মানুষ থাকুক তাদের যদি জমির মধ্যে নিজের মালিকানা থাকে ওইটা আর কারো অবদান নয় ওইটা ছিল সেরে বাংলা একে ফজলুল হকের জমিদারি প্রথা বিলুপ্ত করে সাধারণ নাগরিকের কাছে তাদের জমি ফেরত দেওয়া ওইটার সুবিধা বাংলাদেশের এবং ওই বঙ্গের সকল বাঙালিরা আজ পর্যন্ত গ্রহণ করে অথচ তারা শেরে বাংলা একে ফজলুল হককে গ্রহণ করতে চায় না সেরে বাংলা একে ফজলুল হক তিনি চাইছিলেন না যে এই বাংলা এইভাবে ভাগ হোক তিনি ওই বাংলায় বাংলা মিলায় বাংলা গঠন করতে চেয়েছিলেন এই জন্য তিনি মুসলিম লীগকে সাপোর্ট করেন নাই হোসেন শহীদ সরোয়ার্দির সাথে তার বিরোধ ছিল ওই জন্য কিন্তু যখন দেখেছেন আর সম্ভব নয় এই দুই বাংলাকে এক করা তখন এই রকম ব্যক্তিত্বশীল মানুষও নিজের ব্যক্তিত্বকে আমিত্বকে বিসর্জন দিয়ে তিনি হোসেন শহীদ সরোয়ারদের সাথে একত্রিত হয়ে ওই চোদ্দই আগস্ট আমাদের যে মানচিত্র গঠন হয়েছিল ওই মানচিত্রের ভিত্তি ছিল তত্ত্বের ভিত্তি মুসলমানদের ভিত্তিতে এই বাংলাকে স্বাধীন করা হয়েছিল সুতরাং আপনি ওইটাকে অস্বীকার করে খালি একাত্তরের গান গান ওইটাকে অস্বীকার করে খালি চব্বিশের গান গান এটা যারা করে তারা নব্য বুর্জুয়া নব্য জমিদার তত্ত্ব এদেশে প্রতিষ্ঠা করতে চায় তারা মুসলমানদের ইতিহাসকে আমাদের কাছ থেকে মুছে দেওয়ার ষড়যন্ত্র করতে চায় ঠিক না একজন মুসলিম আইনজীবীকে হত্যা করা হয়েছে আমরা বলেছি ধৈর্য ধরেন আমরা বলেছি এখন বল হচ্ছে এখন সরকারের কোটে আপনি যদি ঠিকঠাক মতো খেলেন তাহলে আপনি রেহাই পাবেন কেননা পনেরো কোটি মুসলমান রেফারির ভূমিকায় আছে আর যদি করেন তাহলে কিন্তু আপনার খবর আসে আমরা আমাদের জনগণকে সব সময় শান্ত থাকতে বলি সবচেয়ে বেশি ধৈর্য ধরেছে মুসলমানেরা কিন্তু কতকগুলো উগ্রবাদীরা আজকে মুসলমানদের টেস্ট নিচ্ছে আমরা বলবো আপনারা এই আইনজীবীর বিচার করেন যারা বিভিন্ন ধর্মীয় গোষ্ঠীর ব্যানারে এই দেশে উস্কানি ছড়াই দিচ্ছে তাদেরকে আপনারা বিচার করেন আর এক ধরনের সাংস্কৃতিক এলিট এই দেশে জন্মগ্রহণ করেছে তারা সাংস্কৃতিক তারা যেন ইজারাদারি নিছে এখানে তারা মুসলমানদের টুপিওয়ালা দাড়িওয়ালা তাদের কোনো ঘটনা দেখলেই বড় করে দেখায় আর অন্যদের ঘটনা তাদের চোখে পড়ে না এরা মূলত মুনাফেক চরিত্রের অধিকারী আবদুল্লেবনে ওবাই যেরকম ছিল এরা এখন আবদুল্লেবনে ওবায়ের ভূমিকায় এই দেশে দেশের মধ্যে অধিষ্ঠিত হয়েছে ঠিক কিনা আমরা ব্যর্থহীন কণ্ঠে এই জন্য বলতে চাই প্রতিটা মুসলমান সজাগ হয়ে থাকতে হবে আমরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছি কারণ কি মূর্তিকে রক্ষা করার জন্য না ওইটা আমাদের ইমানের অংশ নয় কিন্তু এই দেশে যেন নৈরাজ্য তৈরি না হয় এই জন্য হুজুররা তাদেরকে পাহারা দিয়েছে আমরা সম্প্রীতি রক্ষা করার জন্য যুগের পর যুগ চেষ্টা করেছি আর নসিহত করা হয় যে মুসলমানরা তোমরা ধর্মীয় বজায় রাখো নসিহত আমাদের জন্য আর নসিহত কারো জন্য নয় আমাদের থেকে বেশি ধৈর্যের পরীক্ষা কেউ দেয় নাই সুতরাং বলবো অচিরে এটার বিচার করতে হবে এবং এমন দৃষ্টান্তমূলক বিচার করতে হবে যেটা এদেশের মানুষ দেখে যেন শিক্ষা পায় যে এই দেশ হাজার বছর ধরে ধর্মীয় সম্প্রীতি নিয়ে চলতেছে কারা এই দেশকে উস্কায় দিতে চায় কারা এই দেশকে অস্থির করতে চায় তাদের পরিচয় জাতি জানতে চায় ঠিক না আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি আপনারা সবসময় সজাগ থাকবেন কোনো ফাঁদে পা দিবেন না সাথে হিন্দুদের প্রতি আহ্বান করতেছি আপনাদেরকে আমরা ভালোবাসি আপনাদের সাথে যদি হইচই করার ইচ্ছা থাকতো তাহলে অনেক বেশি করা যেত আমরা কখনো আমরা নিয়ে চাই সুতরাং ওই সকল যারা উগ্রবাদী তাদের টোপে আপনি মুখ দিয়েন না ওই টোপে যদি মুখ দেন তারা সহ আপনারা ডুবে যাবেন এই মাছ শিকার করতে পারবেন না আপনারাও আমাদের সাথে থাকেন সকল প্রকার উগ্রতাকে না বলেন আমরা সরকারের কাছে বলবো অতি দ্রুত এটার বিচার করেন আমরা বিচার দেখার জন্য অপেক্ষা করছি ধৈর্যেরও একটা সীমা আছে মেহরবানি করে আমাদের সর্বোচ্চ ধৈর্যের টেস্ট নিবেন না প্রিয় ভাইরা আমরা আজকে কোরআনুল ক্যারিমের একটা সুরা থেকে নির্ধারিত কথা শুনবো চারটা আয়াতে কারিমা আপনাদের কাছে বলবো এর চার আয়াতে কারিমার দ্বারা আল্লাহ রুপুল আমাদের কাছে অনন্য একটা বার্তা দিয়েছেন যদি আমার কাছ থেকে এর আগে আলোচনা না শুনেন তাহলে এর আগে কখনো এই আলোচনা এইভাবে আপনি নাও শুনে থাকতে পারেন এই জন্য বলবো সংক্ষিপ্ত কথা গুরুত্বপূর্ণ কথা এই কথার মধ্যে আমরা প্রবেশ করব। যারা পিছনে দাঁড়িয়ে আছেন কষ্ট না হলে বসে পড়বেন আর যদি আপনার দাঁড়িয়ে থাকতে ভালো লাগে আমার কোনো সমস্যা নাই কিন্তু আলোচনা শেষ না করে যাওয়া যাবে না রাজি তো সবাই রাজি সবাই ইনশাল্লাহ চলেন তাহলে আমরা কোরআনুল ক্যারিমের মধ্যে প্রবেশ করব সকলে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে সমস্বরে একসাথে একটা জবানো বন্ধ থাকবে না মায়েরা বোনেরা দূর থেকে যারা শুনছেন তারা সকলে আমার সাথে পড়েন بسم الله الرحمن الرحيم واتل عليهم نبأ الذي آتيناه آياتنا فانسلخ منها فأتبعه الشيطان মিনাল গোন আল্লাহ আরব্গুলা নামিন কোরানুল করিনের মধ্যে আপনার আমার প্রিয় হাবিব জনাবে মোহাম্মদুর রসূনুল্লাহ সাল্লাল্লা রেসরামকে বলছেন ও আমার হাবিব আপনার কাছে আয়াতে কারিমা অবতীর্ণ করা হচ্ছে আপনি আয়াতে কারিমাটা তেলাওয়াত করে তাদের কাছে শোনান মুফাসেররা বলছেন আল্লাহ কোরআনে অনেক জায়গায় বলেছেন কুল হেন আপনি বলুন আল্লাহ অনেক জায়গায় বলেছেন ইয়া ও মানব সকল ইয়া ইনসান কিন্তু আল্লাহ এই নবীকে কেন বললেন নওয়াতলু আলাইহিম মুফাসসিররা বলেন যখন ইব্রাহিম আলাইহিস সালাম اسماعিল আলাইহিস সালাম কে নিয়ে খানায় কাবা নির্মাণ করলেন খানায় কাবা নির্মাণ করার পরে পাঁচিল যখন উঠে গেল ইব্রাহিম আলাইহিস সালাম যখন মিস্ত্রি আর اسماعিল আলাইহিস সালাম حضرت ابن ابراهيم علیہ السلام <سؤال> خانائی کبا نرمان قرار پر اللہ وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلِ رَبَّنَا تَقَبَّلْ مِنَّا إِنَّكَ أَنْتَ السَّمِيعُ الْعَلِيمُ আমার রব আমরা কাবা দাঁড় করাইছি তুমি কবুল করে নাও তবে তোমার এই কবুলিয়ারটা কেবল ওই প্রাচীর উত্তোলনের দ্বারা নয় বরং রবিন আমি তোমার কাছে এমন একটা দোয়া করছি যে এই দোয়াটা তুমি মঞ্জুর করাও এবং এই দোয়াটা যদি মঞ্জুর হয় তাহলে কেয়ামত পর্যন্ত খানায় কাবাটা অটল অবিচল থাকবে তোমার এ অচল অটল অবিচল থাকবে কি ফরিয়াদ করেছিলেন হজরত ইব্রাহিম আলাহ সামাল্লাকে বলেছিলেন رَبْ رَبَّنَا وَبَعَثْ فِيهِمْ رَسُولًا مِنْهُمْ يَتْلُو عَلَيْهِمْ آيَاتِكَ اللهَ رَبُّنَا مِنْ قُلَتْ وَمَا اللهَ رَبُّنَا مِنْ হাবিবের পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আমিনের কাছে ফরিয়াদ গেল এমন একজন পয়গম্বর আপনি প্রেরণ করেন যেই পয়গম্বরের মধ্যে চারটা গুণ থাকবে এর মধ্যে এক নম্বর হচ্ছে ওয়াতলু আলাইহিম তিনি তাদের কাছে তেলাওয়াত করবেন আপনার পক্ষ থেকে আগত ওহি এরপরে উজাক্কিহিম তাদের অন্তরগুলাকে তিনি তাজকিয়া করবেন পরিষ্কার মানুষ বানাবেন ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা তিনি কিতাব শিক্ষা দিবেন আর তাদেরকে প্রজ্ঞাবান বানায় দিবেন এমন একজন পয়গম্বরকে প্রেরণ করণ আমার নবীজি সহি হাদিসের মধ্যে বলতেছেন ইব্রাহিম আলাইহিস সালাম ওই যে আমার জন্য দোয়া করেছিলেন হাজার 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 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই দুয়ার ফসল হিসাবে শেষ নবী করে প্রেরণ করেছে আল্লাহ রাব্বুল আমিন বলছেন আপনি হে নবী তাদের কাছে তেলাওয়াত করেন তাদের কাছে জানান এমন একটা ঘটনা জানান যেই ঘটনাটার ব্যাপারে আমি রব্বুল আলমিন আপনার উম্মত কে দেওয়ার জন্য আপনাকে আদেশ করলাম মাসুদ বলতেছেন আল্লাহ আমিন এখানে কোন ব্যক্তির ঘটনা জানাতে বলেছেন তিনি বলছেন মূলত মুসালা ইসলামের কম একজন লোক ছিল তার নাম ছিল বাল ইবনে আবার আল্লাহ মিন বালাহিব ইবনে আবারের কথা বলতে বলেছেন কিন্তু আবদুল্লাহ ইবনে আমর বলতেছেন আল্লাহ রাব্বুল আমিন মূলত এখানে উমাইয়া ইবনে আবু সালত নামে একজন বিখ্যাত ব্যক্তি ছিল তার কথা নবীকে বলতে বলেছেন সবচেয়ে মজার কথা বলেছেন ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহ আলাই তিনি তার তাফসীরের ভিতরে সূরা আরাফের 175 নম্বর আয়াতের তাফসীরের ভিতরে তিনি লিখছেন মূলত আল্লাহ রাব্বুল আমিন এখানে কোন ব্যক্তিকে মেনশন করে বললেও আল্লাহ এমন চারটা দোষের কথা এখানে বলেছেন দুনিয়ায় যেই ব্যক্তি এর মধ্যে পড়ে যাবে আল্লাহ সেই ব্যক্তি ব্যক্তিকে এই দিক নির্দেশনা দেওয়ার জন্য মূলত নবীর কাছে এই ঘটনাটা বর্ণনা করেছে হজরত আবদুল্লাহ আপনি মাসুদ বলছেন মুসা ইসলামের কমে এমন একজন লোক ছিল যে লোকটা ছিল মুস্তাজাবুদ মুস্তাজাবুদ্দাওয়া দোয়া করতে দেরি কবুল হতে দেরি নাই আল্লাহ আকবার ইমাম আহমদ ইবনে হাম্বল তিনিও বলেছেন আমার জীবনে এমন একজন লোক দেখেছি যেই লোকটাকে আমি দেখেছি দোয়া করতে দেরি আর কবুল হতে দেরি নাই তিনি মদিনার থেকে হাদিস সংগ্রহ করার জন্য মিশরে গেছেন মিশরে যাওয়ার পরে এমন শীত পড়েছে মরুভূমিতে যদি শীত পড়ে তাহলে মানুষের অবস্থা খারাপ হয়ে যায় ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন আমি মসজিদে সার নামাজ পড়লাম এ সার নামাজ পড়ার পরে যেই না আমি মসজিদের মধ্যে অপেক্ষা করতেছি যে অন্তত মসজিদে যদি থাকি চিনি না জানি না এই জনপদে চলে আসছে অবস্থান অন্তত করি কিন্তু মসজিদের মহাজ্জিন কিছুক্ষণ পরে এসে বলল এই মসজিদে রাত্রে মুসাফিরদের থাকার কোনো ব্যবস্থাপনা নাই ও মুসাফির আপনাকে এখান থেকে বেরিয়ে যেতে হবে ক্ষমা করবেন আহমদ ইবনে হাম্বল বেরিয়ে আসছেন পরে দেখেন একটা জায়গায় চুলা জ্বলতেছে আর একটা যুবক সেইখানে রুটির ব্যবসা করতেছে তিনি চিন্তা করলেন অন্তত পক্ষে যেখানে চুলা জ্বলে তার আশপাশে একটু অবস্থান করলে তারপরে তো অন্তত পক্ষে আমার একটু গরম নিবারণ একটু ঠান্ডা নিবারণ হবে তিনি চুপচাপ যায় ওখানে বসেছেন কোনো কথা নাই রাতটা পার করতে হবে নবীজির হাদিস একটা কোন রাইবি রাবির কাছে আছে সেখান থেকে তিনি সংগ্রহ করবেন এই নিয়তে বসে যুবকের দিকে তাকান যুবক বেলে বেলে বেলার পর আস্তে করে রুটি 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 নামায় রাখে মানুষকে দেয় আর খেয়াল করে দেখেন যতক্ষণ সে ওই রুটির সাথে জড়িত আছে ততক্ষণ মুখের মধ্যে কি যেন শুধু বলে করে কি যেন বলে বিড় করে কি যেন বলে এক দুই ঘন্টা দেখার পরে ওই যুবকও খেয়াল করছে রুটির অর্ডার করে না কিন্তু একজন মুসাফির বসে আছে আর তিনিও লক্ষ্য করছেন ওই যুবক কেবলমাত্র রুটি বেলে বানায় আর ফাঁক পেলেই কী যেন বলে অনেকক্ষণ পর যুবককে যাই বলছেন যুবক আমি মুসাফির মানুষ মসজিদের রাত্রে থাকতে চেয়েছিলাম কিন্তু থাকার অবকাশ নাই তারপরে আমি যখন তোমার এখানে আসছি অনেক দীর্ঘ সময় তোমার কাছে বসে আছে তুমি সার্ভিস দিচ্ছ রুটি বেলতেছ রুটি বানাচ্ছ কিন্তু সব সময় খেয়াল করে দেখছি তোমার মুখটা চলতেই আসে নড়তে আসে তুমি কি হাফেজে করান নাকি বলছে না আমি হাফে যে কোরআন নয় বলে তাহলে তুমি কি পড়ো সব সময় বলতেছে আমি আর কিচ্ছুই পড়ি না আমি সব সময় কেবল আল্লাহর কাছে ইস্তেগফার করতে থাকি আস্তাগফিরুল্লাহ ফিরুল্লাহ আযীম আল্লাহ আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এইটা পড়তেই থাকি আর এইটা পড়তেই থাকি ইবনে হাম্বল জিজ্ঞাসা করছেন এই তাজবিজ এত পর আল্লাহর এটা পড়ে তোমার কি লাভ হয় তুমি কি মনে করো বলে বিশ্বাস করেন এই তাজবি আমার জীবনে এত বরকত দিছে না সাথে সাথে সেই দোয়া আমার কবুল করে করেন আহমদ ইবনে হাম্বল একটু অবাক হয়েছেন বাপরে বাপ সব দোয়া তোমার কবুল হয় এখন পর্যন্ত জীবনে যা দোয়া করছো সব কবুল বলে হ্যাঁ তবে একটা দোয়া আমার কবুল হয় নাই এইটা নিয়ে আমি এখনো চিন্তাই করি আমার এই দোয়াটা কেন কবুল হলো না আহমুদ হাম বলে একটু আকর্ষিত হয়েছেন সব দোয়া কবুল হয় কিন্তু একটা কবুল হয় না সেটা আবার কি সাথে সাথে জিজ্ঞাসা করছেন কি সেইটা বলা যাবে নাকি বলে আমার দুঃখের কথা শুনে আপনি আর কি করবেন মুসাফির সে এক বড় দুঃখের কথা কি দুঃখ বলে আমার ঘরে বৃদ্ধ মা আছেন আমার মার খেদমত আমাকে করতে হয় সকাল বেলা তাকে ঘর থেকে বের করতে হয় আবার বেলা আসতে হয় সারা দিন দোকানদারির পরে তার মুখে খাবার তুলে দিতে হয় ওই মায়ের খেদমতের কারণে আমি একজন ব্যক্তিকে দেখার বড় ইচ্ছা কিন্তু আমি সেই ব্যক্তিকে দেখতে যেতে পারি না এত আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ ব্যবস্থা করে দাও কিন্তু ব্যবস্থা হচ্ছে না আহমদ ইবনে হাম্বল জিজ্ঞাসা করছেন কোন সেই ব্যক্তি বলে মদিনাতে একজন মহাদ্দেশ আছেন যুগ শ্রেষ্ঠ আলেম আছেন যে আলেম বর্তমান সময়ে তার থেকে বেশি হাদিস কেউ জানে না আমার জীবনে ইচ্ছা জীবনে একবার অন্তত আহমদ ইবনে হাম্বলের সাথে আমি একটু দেখা করার জন্য মদিনায় যাব আহমদ ইবনে হাম্বল কথা শুনে ঝরঝর ঝর করে কাঁদতে শুরু করে দিয়েছেন মুসাফির বলতেছে মুসাফির যেই কাঁদতেছে এটা দেখে ওই যুবক বলতেছে মুসাফির আপনি কাঁদেন কেন আগেই বলছিলাম না ওই ব্যক্তি বিশাল ব্যক্তি আপনি ওই ব্যক্তির কথা শুনলে অবাক হয়ে যাবেন এত বড় বুজুর্গ ব্যক্তি কিন্তু আমার এই একটা কবুল হয় না আল্লাহ কবে জানে কবুল করেন সে অপেক্ষায় ধরে বলছেন ও যুবক তোর কোনো দোয়ায় ব্যর্থ হয় না রে যুব আল্লাহ তোর এই দোয়াটাই এমন ভাবে কবুল করেছেন তুই না যেতে চাইছিলে আহমদ ইবনে হাম্বলের কাছে কিন্তু আল্লাহ তোর দোয়া এমন কবুল

যে লোক আল্লাহর কাছে যা দোয়া করত এক মুহূর্ত দেরি হতো না দোয়া কবুল হয়ে যায় লোকজন আসছে আসার পরে বলছে আমাদের সমাজে একজন লোক আসছে মূসা এই মূসা হচ্ছে আমাদের সমাজের মধ্যে বিভ্রান্ত তৈরি করে ফেলেছে দুই দল তৈরি করে ফেলছে সে নিজের দিকে দাওয়াত দিচ্ছে ও বালাম একটু দোয়া করো দোয়া করে মূসা এবং তার কম যেন ধ্বংস হয়ে যায় দোয়াটা তোমার কাছে করতে আসছি বালাম ইপনি আবার বলছেন না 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 যেরকম তোমাদের বর্ণনা ছিলাম হলেও হতে পারে নবী নবীর বিপক্ষে তো আমি আল্লাহর কাছে দোয়া করতে পারি না লোকজন সাথে সাথে ফুসলাইছে তাকে আমরা কি আমাদের স্বার্থে আসছি নাকি তোমার স্বার্থে আসছি মিয়া কি স্বার্থে আসছো আমার বলে তোমার স্বার্থে আসছি আজকে তোমার দোয়া কবুল হয় বলে তোমার কাছে আসছি কিন্তু ওই লোক যদি নবী হয়ে যায় তাহলে তার কাছেও তো অনেক লোক চলে যাবে এক মনের মধ্যে দুইজন বাঘ থাকলে কে তোমার কাছে আসবে মিয়া তোমার ভালোর জন্যই আসছি লোভে পাপ পাপে হাত তুলছে আল্লাহর কাছে তুলে বলছে আল্লাহ মুসা এবং তার কমকে ধ্বংস করে দাও যেই নাই দোয়া করেছে এক মুহূর্তের মধ্যে আল্লাহ তার প্রতি এলহাম করে জানিয়েছেন বালাম বড় ভুল করা তুই করে ফেললি লোভ করার কারণে দুনিয়ায় যতদিন তুই হায়াতে থাকবি আর কখনো কোনো দোয়া তোর কবুল করা হবে না গভীর মনোযোগ দেন শানে নজুল বললাম আল্লাহ বলছেন নবী এবার একজন ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে আয়াত দেওয়া হয়েছিল নিদর্শন দেওয়া হয়েছিল এরপরে ওই ব্যক্তি দুইটা অপরাধ প্রথমত করেছে এক নম্বর ফানসালা খামিনহা আয়াত বুঝেছে আল্লাহর নির্দেশ বুঝেছে আল্লাহর হুকুম বুঝেছে কিন্তু নিজে সেখান থেকে মুখ নিছে দুই নম্বর আল্লাহ বলছেন যেই না কেউ আল্লাহর হুকুম থেকে মুখ ফিরাই নিবে আল্লাহ বলছেন যেই না কেউ আল্লাহর বিধান জেনে বুঝে আল্লাদের হুকুম দিচ্ছেন ওইটা সে বোঝে পরিস্থিতির কারণে এরকম নয় জেনে বুঝে আল্লাহর বিধান থেকে মুখ ফিরায় নিছে মনে রাখেন ছোট্ট একটা উদাহরণ দেই তাহলে পরিষ্কার হয়ে যাবে কোনো একটা লোক বাসের মধ্যে উঠছে অথবা ট্রেনের মধ্যে উঠছে এমন চাপা চাপি দাঁড়ায় গেছে হ্যান্ডেল ধরে আসরে রাজান হয়ে গেছে এখন হ্যান্ডেল ধরে দাঁড়ানোর পরে না পারতেছে ট্রেন দাঁড় করাতে না পারতেছে অজু করতে না পারতেছে সিজদা করতে পরিবেশটা এমন হয়ে গেছে এখন ওই লোকের দিলের মধ্যে শুধু তরপানি কিভাবে নামাজ পড়বো কিভাবে আসরের নামাজ তো চলে গেল এরকম করতে করতে আসরের ওয়াক্তটা তার কাজা হয়ে গেছে বলেন তো যেই লোকের আসরের নামাজ এই পরিবেশে কাজা হলো ওই লোক কি ইচ্ছায় কাজা করছেন অনিচ্ছায় কথা বললেন না যে আরেকটা লোক